ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। যেহেতু আমাদের ঈদে আসলে বছরে এক বা দুইবার ঈদ, তো আমরা এই রোজার ঈদের আমরা আজকে চিত্র আপনাদেরকে, ট্রেনের যে চিত্রটা সেটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন যে ট্রেনের এই পরিমাণ ভিড় যে আসলে মানুষ, গাড়ির ভিতরেও যে পরিমাণ মানুষ, গাড়ির উপরও সেই পরিমাণ মানুষ। তো মানুষের আসলে এত ভিড়, তারপরেও মানুষের দেখেন এত ভিড়ের মাঝে ঈদ করার জন্য মানুষ বাড়িতে যায়, তারপরও মানুষ আনন্দ করে এত কষ্ট করে। তো সবাই আসলে আপনারা দেখতেই পারতেছেন আজকে আমাদের এই গাড়ির যে চিত্রগুলো আপনাদেরকে দেখাইতেছি, যে গাড়ির যে পরিমাণ ভিড়, এই ভিড়ের জন্য মানুষ আসলে প্রচুর পরিমাণ গরম। এই গরমে মানুষ আসলে ভিতরে যে মানুষ আছে, উপরে সেই মানুষগুলো আসলে একবারে রোদ্রের তাপে একবারে হাহাকার করতেছে। তো মানুষ এখন আসলে প্রচুর পরিমাণ যে কষ্ট, যে আমাদের যানজটের যে অবস্থা, বাসের থেকে আসলে ট্রেনের যাত্রাটাই মোটামুটি ভালো। কারণ ট্রেনে যাত্রাটা ভালো, কারণ ট্রেন হচ্ছে আসলে অ্যাক্সিডেন্টের ভয়টা খুবই কম থাকে, কম থাকে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই ঈদে সবারই মোটামুটি ঈদ ভালোই করেছে, কারণ বৃষ্টি তেমন ছিল না। তো সবাই ঈদের আনন্দ করে বাইরে থেকে সবাই আসতেছে। তো সবাই আসলে আপনারা কি বলবো আপনাদেরকে, দেখেন মানুষ কিভাবে ছাদের উপরে দাঁড়ায় রয়েছে। আরেকটি ট্রেন, অবশ্যই একটি ট্রেন ক্রসিং ছিল, আরেকটি ট্রেন ইতিমধ্যে আরেকটি ট্রেন আসছে, ট্রেনটি চলে যাচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এবং কমেন্টে জানান।